ছেলে আর মার চুমু হচ্ছে। দিছো মাক চুমু দিছো? কয়টা দিছো?
আবার আসবে
অর্থে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সিয়াম আসছে নূরকে নিতে, আমাকে নিতে, এখন চলে যাব। আপু পিছে পিছে আগাই দিতে আসছে। ওই যে আয়শা, জিনিয়া, অর্থি সবাই আসছে পিছে পিছে। থাকো সবাই, চলে গেলাম। এরি আল্লাহ, ভাই কুড়িল দিয়ে একেবারে। এই দেখো নূর। কিরে মামা ভাগ্নি তো সেম কালার হয়ে গেছস।
বিদায় মুহূর্তটা আমার বোনের কাছে অনেক কষ্টদায়ক ছিল, কারণ নূরকেও অনেক ভালোবাসে। তারপরও তিনটা বোনের মধ্যে একটা ভাই, তিনটা মামার একটা ভাগনা, আদরের চোখের মণি হচ্ছে নূর।
তো এই যে বিদায় নিয়েছি বোনের বাসায় থেকে, আবার শ্বশুর বাড়ি চলে যাব কিছুদিনের মধ্যেই, মানে দুই একের মধ্যেই চলে যাব। তো আমি আর আমার ভাই সিয়াম, নূর সবাই গল্প করতে করতে রাস্তায় হাঁটতেছি। এদিক দিয়ে যাবো? হ্যাঁ পায়ে গেছি, রাস্তা দিয়ে যাই, আসো, সমস্যা নেই, থাক। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব বাসায় পৌঁছাতে হবে। আর মনে করেন অল্পখানি রাস্তা, এর জন্য গাড়িতে যাচ্ছি না, হাঁটতে হাঁটতে যাচ্ছি। অনেক দিন হচ্ছে হাঁটা হয় নাই সেরকম, হাঁটতে বেশ ভালোই লাগতেছে আমার। মাটির রাস্তা শেষ করছি এই যে, এবার হচ্ছে পাকা রাস্তায় উঠলাম। এই পাকা রাস্তায় সামনে গেলেই মায়ের বাসা, বেশি দূরের পথ না, বেশি সময়ও লাগবে না। আজানের আগেই পৌঁছে যাব না শ্যাম? আগে এই সাইড দিয়ে কত স্কুলে এখান থেকে ওই মানে মনে করেন যে অনেক দূর পথ হয় স্কুলে যাওয়ার, হেঁটে হেঁটে গেছি। যদি 10:30টায় ক্লাস বসছে তাহলে যাইতাম হচ্ছে 9টায়। এগুলো কিন্তু এক ধরনের ফুলের গাছ, তাই না শ্যাম? এগুলো এক ধরনের ফুলের গাছ, বাসায় টবের মধ্যে লাগালে সুন্দর লাগে। অন্যান্য জায়গায় এগুলো কেনা হয়, আর এখানে অ্যাভেলেবল হয়ে আছে, তোলার মানুষ নাই।
তো গাড়ি।
মায়ের বাড়িতে আসার পর পরের দিন সকালের ব্লগ হচ্ছে এইটা। তো আজকে ছোট ভাই আমার কাছে আবদার করছে যে তোমার শ্বশুর বাড়িতে বেড়াইতে গিয়ে যেই মাছ চচ্চড়িটা আমাকে রান্না করে খাওয়াও, সেটা হচ্ছে তুমি নিজ হাতে আজকে রান্না করে খাওয়াও। তো এখানে আমি এক পিস আলু কুটছি, জাস্ট একটা। কোটার পরে এগুলাকে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ এবং তেল, তারপরে ধনে গুঁড়ো, এগুলা দিয়ে সুন্দর করে মানে একটু ভর্তার মতো করে নিচ্ছি, চেটকায়ে নিচ্ছি। কারণ আমি আমার শ্বশুর বাড়িতে এরকমভাবেই ওখানে রান্না করি। আর এই রান্না, ছোট মাছের রান্নার রেসিপিটা আমি আমার শাশুড়ির থেকে শিখছি। আর এটা ছোট মাছ ছিল না, বাটা মাছ ছিল। একটা মাছকে আমি তিন টুকরো করছি। আর তিন টুকরো করছি এর কারণে মাছটা খেতে অনেক টেস্ট লাগবে আর মাছটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে আর মাছের মধ্যে লবণ ঝালও ঢুকবে। তো যাই হোক, আমি আমার শাশুড়ির কাছ থেকে এই রেসিপিটাও শিখছি, কারণ এটা অনেক সুন্দর করে রান্না করে আমার শাশুড়ি। তো ভাবলাম ছোট ভাইয়ের যখন আবদার, তখন আবদারটা তো পূরণ করতে হবে। তাই আম্মুকেও পাশে বসিয়ে রেসিপিটা শিখিয়ে দিলাম আর আমিও ঝটপট রান্নাটা করে নিলাম। তো আজকের রান্নাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই কারণেই, অনেকে মাটির চুলায় রান্না করা পছন্দ করে, আমার এক আপু পছন্দ করে, এই জন্য আমি আজকের রান্নাটা শেয়ার করলাম। তো এখানে আমি শ্বশুরবাড়িতেও ভাজা জিরের গুঁড়ো ইউজ করি। হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে আমি এখানেও মায়ের বাড়িতেও ভাজা জিরের গুঁড়োটা ইউজ করতেছি, কারণ প্রত্যেকটা তরকারিতে আমার আম্মুরা ভাজা জিরের গুঁড়ো খায় না, তারপর আমার শাশুড়িরা খায় জন্য আমি ওখান থেকে আমার অভ্যাসটা, সেজন্য আমি এখানে আসার পরও প্রত্যেকটা তরকারিতে ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি। তো রেসিপিটা কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্ট।
নূর কোনোদিন আমার শ্বশুর বাড়িতে হাত দিয়ে ভাত খায় না, আর নানির বাড়ি এসে হাত দিয়ে ভাত খায়। দেখে টক ডাটা, ইয়াম, খাও পুয়ের ডাটা খাওয়া পুষ্টি বাবা, খাও, মজা তাই না?
কি লাগছে?
সেই লাগছে।
হ্যাঁ,
হাত ধুয়ে আসছো, আর খাবে না?
আর খাবো।
ভাত খাও।
এদিকে আম্মু সকাল সকাল মাছ কুটতে বসে পড়েছে। আর এই মাছগুলো আনছিল আব্বু কালকে রাতে, ডিপ ফ্রিজে রাখা হয়েছিল। আর সকাল সকাল আম্মু এগুলো কুটে ফেলছে। কি মাছ এগুলো মা?
নদীর মাছ। মাথায় কাপড়
আছে কাপড়, সমস্যা নাই। আমার আম্মু সবসময় ভিডিও করার সময় বলে মাথায় কাপড় আছে তো, বারবার আমারে এটা জিগাই।
এবার যেটা বলতে চাইছিলাম সেটা বলি আর কি। আমার আম্মু সবসময় ভিডিও করার সময় আমারে বলে যে মাথায় কাপড় আছে কিনা, এই প্রশ্নটা করে। কারণ আমি অনেক সময় নিষেধ করি আমার আম্মুরে যে এই প্রশ্নটা ভিডিওর মধ্যে করবা না, আর তারপরেও করে। আর তারপরেও আরেকটা কথা হচ্ছে, আমি সবসময় একটা কথাই ভাবি, একটা টেনশনই আমার মাথার মধ্যে কাজ করে। আজকে আমি আপনাদেরকে একটা সত্য কথা বলি। কথাটা হলো, আমার ভিউজ কোন থাম্বনেল দিলে হবে কি কোন থাম্বনেল দিলে হবে না, কীরকম ভিডিও বানাইলে হবে কি হবে না, এই টেনশন আমার মাথার ভিতরে কাজ করে না। আমি যেরকম সেরকম থাম্বনেল দেই, আমি বেশি ভালোভাবে থাম্বনেল দিতে পারলেও দেই না, কারণ বোর ফিল করি। প্রতিদিন থাম্বনেল বানানো কিন্তু একটা ঝামেলা, আর থাম্বনেল বানানো কিন্তু মুখের কথা না, এই ছবি কাটো ওই ছবি বসাও, অনেক কিন্তু ঝামেলা। তো যাই হোক, থাম্বনেল কি, আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের আমার ভিডিও ভালো লাগলে এমনিতেই ভিউজ হবে আর এমনিতেই দেখবে। তো আমি সবসময় ভিডিও বানাই, আমি সবসময় আগে একটা কথাই ভাবি, আগে আমার পরিবারের সম্মান, আমার মায়ের মাথায় কাপড় আছে কিনা, কিংবা আমার শ্বশুর বাড়িতেও সেম কাজটাই আমি করি। এমনিতেও ভিডিওতে কাউকে মানে না নিলেও আমি যদিও নিজে করি কিংবা আশেপাশে বাচ্চাদের কিংবা আমার যাওদের সঙ্গে করি, সেম আমি এই জিনিসটাই আগে ফলো করি। তো যাই হোক, এটা হয়তো আমার আম্মুকে উদ্দেশ্য করে বলতেছি। আমার আম্মুকে হাজারবার নিষেধ করার পরেও আমার আম্মু বলে যে মাথায় কাপড় আছে কিনা, এই প্রশ্নটা আমাকে করে। তো এই জন্য আমি আমার আম্মুকে উদ্দেশ্য করে বলছি, আমার আম্মু কিন্তু আমার ভিডিও দেখে, এই জন্য বলছি। মুখের উপরে বললে হয়তো রাগ করবে, এই জন্য ভিডিওর মধ্যে বলতেছি। গলায় হচ্ছে সমস্যা হয়েছে, কালকে বিকেলবেলা গোসল করছি, এজন্য গলায় সমস্যা হয়েছে। আর আরেকটা কথা বলি, শীত আসলেই আমার গলায় এরকম প্রবলেম দেখা দেয়। ডক্টরের কাছে যাইতে চাই কিন্তু যাওয়া হয় না, ছোট বাচ্চা ডিস্টার্ব করবে এইভাবে, মানে অলসতা এক কথা, এজন্য যাওয়া হয় না আর কি। তো ইনশাল্লাহ এবার শীতে যাব। শীত কিন্তু বেশি পড়ি নাই, তারপরেও আমার গলায় এই প্রবলেম হয়েছে। আর প্রতিদিন শীতের সকালবেলা কিন্তু আমি মধু, লেবু আর কুসুম গরম পানি দিয়ে খাই। শীতে সামনেবারও খাইছি, এবারও মানে গলার এই প্রবলেমের জন্য শুরু করব আর কি। শ্বশুর বাড়ি গেলেই শুরু করব। ওখানে মধু কিনা আছে, সব আছে, এখানে মধু নাই, এজন্য স্টার্ট করতেছি না।
আর এখানে মনে করেন যে আমি শীতের পোশাক কিছুই আনি নাই, জাস্ট সকাল 10টা পর্যন্ত ঘুম পাড়ি তো অত আমার শীত লাগে না। তো কিছুদিন মানে কালকে কি পরশুদিন শ্বশুর বাড়ি চলে যাব, শীতও বেশি পড়ে গেছে, এই শীতের মধ্যে আর আসা হবে না আমার বেশি। আমার নূরের সোয়েটার আনছি আমি 3টা, বেশি আমার নূরের প্যান্টও আনি নাই, তো বাসায় যাওয়াটা ইম্পর্টেন্ট। আর একটা আজকে মজার কাহিনী করছে কি, এই যে অপেল দেখছেন না, অপেল হচ্ছে নূর এইভাবে খুলছে, যতবার আমি চিল্লাই ততবার ও আসে, আসার পরে বলে তোমার অপেল খুলবো, খুলে হারাই ফেলি হারাই ফেলি, এটা বলছে, বলতে বলতে আজ এক সপ্তাহ ধরে এরকম করতেছে, করতে করতে আজকেও অপেলটা হারাই ফেলছে। এই জন্য আমি স্বর্ণের অপল বানাইতেছি না, তবে বানাবো কিছুদিন পরে। আর একটা অপেল আছে কেনা পাথরের, ওইটা ইউজ করব। তো যাই হোক, আজকে সব মিলিয়ে ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। কথাই বলতে পারতেছি না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে সত্যিই ভালো লাগে আসলেই কমেন্টে জানাবেন, কারণ কমেন্টে জানালে আমার অনেক ভালো লাগে। আর নিত্য নতুন কমেন্ট করলে কিন্তু আমি অনেক খুশি হই, আপনাদের জন্য ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। কালকে নতুন একটা ব্লগ নিয়ে আবার আপনাদের মাঝে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ। গলাতে কথা বের হচ্ছে না, তাও আল্লাহ হাফেজটা খুব কষ্টে দিলাম।